দারুণ হয়েছে, পুরো বাজারের মতো।
আছে দেখুন মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভেতরটা কিন্তু এরকমই হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা দিয়ে একটা গজাল মিষ্টি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। গজাল মিষ্টি বানানোর জন্য দেখুন সবার প্রথমে আমি এখানে দিয়ে দেবো ময়দা। এরপর এখানে আমি দেব বেকিং সোডা। এরপর এখানে আমি দেবো লবণ, অল্প সাদা তেল দিয়ে অল্প একটু ময়ান দিয়ে দেবো। এগুলো সব আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন এই ডোটা কিন্তু আমার খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপর এই ডোটা আমি একটা থালার মধ্যে নেব। দেখুন এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। এরকম সাইজ করে আমি প্রত্যেকটা লিচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব লিচিগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপর একটা একটা লিচি দেখুন এরকম করে নিলাম। এরপর দুই হাতের সাহায্যে একটু গোল করে এরকম লম্বাটে করে নেব। দেখুন এরকম লম্বা লম্বা আমি প্রত্যেকটা করে নিচ্ছি। দেখুন এরকম ভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো একদম লম্বা করে আমি শেপ দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপর এইগুলো আমি একে একে ভেজে নেব। এগুলো কিন্তু হালকা গরম তেলেই দিতে হবে। এরপর এইগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসছে। এরপর এগুলো আমি দেখুন নামিয়ে নিচ্ছি। একইভাবে বন্ধুরা দেখুন আমি সবগুলো ভেজে নিচ্ছি।
একইভাবে বন্ধুরা আমি সবগুলোই ভেজে নেব, তাহলে তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখুন আমার সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি চিনির শিরাটা তৈরি করব। এই জন্য দেখুন এখানে আমি এক বাটি পরিমাণে দেব চিনি, একই বাটি দেড় বাটি পরিমাণে দিয়ে দেবো জল। চিনিটার সঙ্গে জলটা খুব ভালো করে গুলে যাক। দেখুন বন্ধুরা আমার রসটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা এই মিষ্টিগুলো দিয়ে দেবো। রসটা কিন্তু যখন পাতলা থাকবে এই অবস্থাতে দিতে হবে। এই অবস্থাতে আমি মোটামুটি মিনিট দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পরে। দেখুন বন্ধুরা রসটা কিন্তু ফুটে ফুটে অনেকটা মানে রস পুরো দেখুন অনেকটা রস প্রায় মানে ঘন হয়ে গেছে। এরপর যে আমি এরপর এটা নামিয়ে নেব। এই অবস্থাতে আমি এটা দশ মিনিটের জন্য একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন বন্ধুরা আমি দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। দেখুন একটা আপনাদেরকে ভেঙে দেখাই। দেখুন ওপর থেকে কিন্তু একটা চিনির লেয়ার পড়ে গেছে। দেখুন মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভেতরটা কিন্তু এরকমই হবে। তো বন্ধুরা এরপর আপনাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে। বন্ধুরা এরপর তনু আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, পুরো বাজারের মতো।
তো বন্ধুরা আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।